আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি মেরাদিয়া হাটে। এখানে বিভিন্ন মিউটেশনের বাজরিকা আছে, এগুলি ফুল অ্যাডাল্ট, এগুলি মেল। এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, রেইনবো বাজরিকা আছে। এই জায়গায় ফিমেল বাজরিকা, এখানেও বিভিন্ন মিউটেশনের আছে। এখানে ফ্রিঞ্জ, খুব চমৎকার কালার ফ্রিঞ্জ। এটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। এখানে ককাটেল, বিভিন্ন মিউটেশনের ককাটেল, লাভবার্ড জোড়া, লুটিনো, রিং বার্ড, এগুলি চমৎকার একটা জোড়া, একদম জোড়া দেওয়া। এই জোড়াটা নিয়ে কেউ যদি নেস্টিং করে দেয়, এখানে অবশ্য নেস্টিং করা আছে, করে দিলে তাহলে অবশ্যই এই শীতেই রেজাল্ট পাওয়া সম্ভব। এখানে আরেক জোড়া লাভবার্ড আছে, যেটা নন রিং। ককাটেল। এখানে রেড লরি আছে, চমৎকার একটা পাখি, অনেক সুন্দর কালার, অনেক চমৎকার একটা পাখি। এগুলি লাভবার্ড নন রিং। এখানে বেচা কেনা হচ্ছে। মাদি, এটা মাদি। লাভবার্ডের নর মাদি চেনার ভালো উপায় হচ্ছে লেজ দেখে। এগুলি বাচ্চা, লরির বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে। এই পাখিটা মাদি পাখি। ককাটেলের বাচ্চাগুলিও চমৎকার। এটাও ইন্ডিয়ান টিয়া পাখি, অনেক চমৎকার ময়না পাখি।